23শে নভেম্বর 1996 সালের শনিবার সকালে ইথিওপিয়ান এয়ারলাইন ফ্লাইট 961 উড্ডয়নের জন্য প্রস্তুতি নিচ্ছিল। বিমানের গন্তব্য ছিল পশ্চিম আফ্রিকার শহর আবিদজানে, তবে এর আগে এটি কয়েকটি শহরে নামবে, নাইরোবি, ব্রাজাভিল এবং লেগোসে। মোট যাত্রাপথ ছিল 6000 কিলোমিটার। সবকিছুই ছিল একেবারে স্বাভাবিক, প্রতিদিনের মতোই রুটিন ফ্লাইট। কিন্তু কেউ জানত না অল্প কিছু সময় পরেই তাদের জীবন তিনজন হাইজাকারের হাতে পড়তে চলেছে। সকাল 11টা 9 মিনিটে ফ্লাইট 961 রানওয়ে থেকে টেক অফ করে। বিমানটি যখন 39,000 ফুট উচ্চতায় পৌঁছায় তখন পাইলট অটো পাইলট চালু করেন। বিমানের ক্যাপ্টেন ছিলেন 42 বছর বয়সী লিউ আবে, অত্যন্ত অভিজ্ঞ এক পাইলট যার ফ্লাইট আওয়ার ছিল 11,500 ঘন্টারও বেশি। তিনি শান্ত, দক্ষ এবং পরিস্থিতি মোকাবিলায় অভ্যস্ত ছিলেন। তার পাশে ছিলেন ফার্স্ট অফিসার 34 বছর বয়সী ইয়োনাস মেকরিয়া, যার ফ্লাইট অভিজ্ঞতা ছিল 6500 ঘন্টারও বেশি। এই দুইজন অভিজ্ঞ পাইলট তারা খারাপ আবহাওয়া, টেকনিক্যাল সমস্যা, এমনকি বিপজ্জনক পরিস্থিতিও সামলেছেন অনেকবার। কিন্তু আজকের ঘটনা সম্পূর্ণ ভিন্ন ছিল। ক্যাপ্টেন আবে এর আগেও দুইবার হাইজাকারের মুখোমুখি হয়েছিলেন, আর দুইবারই তিনি বুদ্ধিমত্তা ও সাহসের সঙ্গে সব যাত্রীকে বাঁচাতে সক্ষম হয়েছিলেন। কিন্তু আজকের হাইজ্যাক ছিল এমন এক ঘটনা যা বিশ্ব কখনো ভুলবে না। বিমানে মোট 175 জন ছিলেন, যাদের মধ্যে 20 জন ভারতীয় নাগরিক, এছাড়াও 10 জন ক্রু সদস্য এবং 2 জন পাইলট। সবকিছুই ঠিকঠাক চলছিল, যাত্রীরা কেউ বই পড়ছিলেন, কেউ ঘুমাচ্ছিলেন, কিন্তু বিমানের পেছনের দিকে তিনজন তরুণ চুপচাপ এক ভিন্ন জগতে হারিয়ে গেছেন। তাদের চোখে গভীর চিন্তা ছিল এবং তাদের মনে একটা বিপজ্জনক পরিকল্পনা তৈরি হচ্ছে। তারা তিনজনই সম্প্রতি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু তারা ছিলেন বেকার। তাই তারা নাইরোবি যাচ্ছিলেন ভালো চাকরির খোঁজে। ফ্লাইট চলাকালীন তাদের একজন বিমানের ম্যাগাজিন হাতে নিল। পাতা উল্টাতে উল্টাতে তার চোখে পড়ল এক তথ্য, তারা যে বিমানটিতে বসেছিলেন সেই বিমানটি নাকি 11 ঘন্টা টানা উড়তে পারে। এই তথ্যটা শুনে তাদের চিন্তাভাবনা একেবারে বদলে গেল। তাদের মাথায় বিপজ্জনকভাবে চিন্তা ঢুকে গেল, আফ্রিকা থেকে চিরতরে পালিয়ে যাবে। তারা ভাবল, যদি এই প্লেনটি হাইজ্যাক করি তাহলে এই প্লেনটি আমাদেরকে অস্ট্রেলিয়া নিয়ে যেতে পারবে এবং সেখানে নতুন জীবন শুরু করবে। আর এটা করার জন্যই তাদের একমাত্র রাস্তা ছিল প্লেনটিকে হাইজ্যাক করা। তারা নেশা করেছিল, যার প্রভাবে হতাশা থেকে তারা একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। তারা বিমানটি হাইজ্যাক করবে আর পাইলটদের বাধ্য করবে অস্ট্রেলিয়া পর্যন্ত নিয়ে যেতে। কিন্তু তারা বুঝতে পারেনি তাদের এই সিদ্ধান্ত ইতিহাসের অন্যতম মর্মান্তিক বিমান হাইজ্যাক দুর্ঘটনা তৈরি করবে। সকাল 11টা 29 মিনিটে তিনজন তরুণ তাদের সিট থেকে উঠে দাঁড়ালো এবং তাদের মধ্যে একজন জোরে চিৎকার করে বলল, আমার কাছে বোম আছে, যদি কেউ সিট থেকে উঠেন তাহলে আমি এই প্লেনটিকে বোম মেরে উড়িয়ে দিব। আর এই কথা শুনে পুরো বিমানে একদম নীরবতা নেমে আসে। মুহূর্তেই যাত্রীরা অনেক ভয় পেয়ে যান এবং কেউ বুঝতে পারেননি আগে তাদের সাথে কি হতে চলেছে। তারা ভয়ে সিটের মধ্যে বসেছিলেন এবং কেউ কোনো রকম প্রতিক্রিয়া দেখাননি। হাইজাকাররা দ্রুত ককপিটের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদেরও চোখে ছিল আতঙ্ক, কিন্তু মন ছিল এক ভয়ঙ্কর সিদ্ধান্তে অটল। তারা হাতে তুলে নিল একটি কুঠার যা তারা জরুরি নিরাপত্তা কেবিন থেকে নিয়েছিল এবং এক বোতল হুইস্কি। তারা মাতাল অবস্থায় চিৎকার করতে করতে সামনে এগিয়ে গেল আর মুহূর্তের মধ্যেই তারা ককপিটের দরজা ভেঙে ঢুকে পড়ল। তারা পাইলটকে ভয় দেখানোর জন্য মিথ্যা বলল যে তারা ছাড়াও আরও 11 জন ছিনতাইকারী লুকিয়ে আছেন প্লেনে, যে কোনো বিরোধিতার ক্ষেত্রে আক্রমণ করতে পারে। ভেতরে থাকা ক্যাপ্টেন ও ফার্স্ট অফিসার কিছু বুঝে ওঠার আগেই ছিনতাইকারীরা ফার্স্ট অফিসারকে চেপে ধরেন এবং আঘাত করেন। এরপর তাকে ককপিট থেকে বের করে দিয়ে কেবিনে প্রথম সিটের মধ্যে বসিয়ে দেন। এখন বিমানটির কন্ট্রোলে ছিলেন শুধুমাত্র ক্যাপ্টেন, কিন্তু বিপদ তখনও রয়ে গেল। একজন ছিনতাইকারী তার মাথার কাছে কুঠার ধরে হুমকি দেন, অস্ট্রেলিয়া উড়ে চলো, না হলে সবাইকে মেরে ফেলব। তাদের কথা শুনে ক্যাপ্টেনের হার্টবিট দ্রুত বাড়তে লাগলো, কারণ বিমানটিতে পর্যাপ্ত জ্বালানি ছিল না, ফলে একটানা ফ্লাই করে অস্ট্রেলিয়া পর্যন্ত যাওয়া অসম্ভব ছিল। কারণ অস্ট্রেলিয়া যেতে তাদের প্রায় ৮,০০০ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, আর যদি ক্যাপ্টেন এটা করার চেষ্টা করে তাহলে মাঝ রাস্তায় তাদের জ্বালানি ফুরিয়ে যাবে, ফলে বিমানটি মাঝ সমুদ্রে পড়ে যাবে। এটা একেবারে অসম্ভব ছিল। ক্যাপ্টেন নিজেকে অনেক শান্ত রেখে পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেন। তিনি ছিনতাইকারীদের বোঝানোর চেষ্টা করেছিলেন, আমরা সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবো না, আমাদের কেনিয়ার মুবাস বিমানবন্দরে জ্বালানির জন্য নামতে হবে, তারপর সেখান থেকে ফ্লাই করে আমরা অস্ট্রেলিয়া যেতে পারবো। কিন্তু হাইজাকাররা কিছুই শুনতে চাইল না। তারা জোরে চেঁচিয়ে বলল, আমরা জানি এই বিমান ১১ ঘন্টা উড়তে পারে, তাই চুপচাপ উড়াও। ছিনতাইকারীরা এটাই ভেবে বসেছিলেন যে এই বিমানটি কোনো জায়গায় না থেমে একটানা ১১ ঘন্টা উড়তে পারবে। এই ভুলটি তারা করেছিল কারণ তারা ফ্লাইটের ম্যাগাজিনে পড়েছিল আর সেটাকেই তারা ভুলভাবে বুঝে নিয়েছিল। ক্যাপ্টেন আবার বোঝানোর চেষ্টা করলেন এবং ফিউল ইন্ডিকেটর এর দিকে ইশারা করছেন, যেখানে ক্লিয়ার দেখা যাচ্ছে বিমানটি নাইরোবি বা মোমবাসা যাওয়ার জন্য জ্বালানি আছে, কিন্তু অস্ট্রেলিয়া যাওয়া অসম্ভব। ক্যাপ্টেন শান্ত স্বরে তাদের বোঝানোর চেষ্টা করলেন যে থিওরি আর রিয়েলিটি এর মধ্যে বিশাল পার্থক্য রয়েছে, কিন্তু ছিনতাইকারীরা কোনো কিছুই মেনে নিতে পারছে না, বরং তারা দ্রুতই রেগে যান। একজন ছিনতাইকারী বলেন, বোম ব্লাস্ট করে দিবেন। এ কথা শুনে ক্যাপ্টেন খুব শান্ত থেকে তিনি খুব শীঘ্রই বুঝতে পেরেছিলেন যদি বিমানটি এবং বিমানের যাত্রীদের বাঁচাতে হয় তাহলে ছিনতাইকারীদের চোখে ধুলো দিতে হবে। ক্যাপ্টেন খুব সাবধানে বিমানের দিশা কিছুটা ঘুরিয়ে দিলেন, যেন ছিনতাইকারীরা মনে করেন যে বিমান অস্ট্রেলিয়ার দিকে যাচ্ছে, কিন্তু বাস্তবে ক্যাপ্টেন বিমানটিকে মোমবাসার দিকে ঘুরিয়ে দিলেন। এবং এরই মাঝখানে ক্যাপ্টেন এয়ার ট্রাফিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেন এবং ছিনতাইকারীদের বোঝানোর চেষ্টা করলেন যে তিনি অস্ট্রেলিয়ার দিকেই বিমানটিকে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু একজন ছিনতাইকারী হঠাৎ অনেক রেগে যায় এবং তিনি ক্যাপ্টেনকে এয়ার ট্রাফিকের সাথে কথা বলতে দেখে ফেলেন। তিনি কোনো কিছু না বলেই ক্যাপ্টেন এর হেডফোন ছিনিয়ে নেন, ফলে যোগাযোগের সমস্ত ব্যবস্থা বন্ধ হয়ে গেছে এবং ক্যাপ্টেন সম্পূর্ণ একা হয়ে গেছে।
এবং ৩৯,০০০ ফুট উচ্চতায় ছিনতাইকারীদের সাথে মোকাবেলা করছেন। ছিনতাইকারীরা ক্যাপ্টেনকে বারবার বাধ্য করছেন অস্ট্রেলিয়ার দিকে নিয়ে যাওয়ার জন্য এবং এর মাঝখানেই একজন ছিনতাইকারী ক্যাপ্টেনকে বলেন অস্ট্রেলিয়ায় ফোন করার জন্য। আর এটা শোনার পর ক্যাপ্টেন খুব দ্রুত চিন্তা করলেন এবং তাদের বললেন এটা অসম্ভব, কারণ বিমানে এমন কোনো সিস্টেম নেই যে আন্তর্জাতিক কল করা যায়। এটা করার জন্য ক্যাপ্টেনকে প্রথমে গ্রাউন্ডে থাকা কোনো স্টেশনে যোগাযোগ করতে হবে, তারপর তারা অস্ট্রেলিয়ায় একটা বার্তা পাঠাবে। ক্যাপ্টেন মনে মনে ভেবেছিলেন এবার হয়তো এয়ার ট্রাফিকের সাথে দ্বিতীয়বারের মতো যোগাযোগ করতে পারবেন, ছিনতাইকারীদের সম্পর্কে তিনি বোঝানোর চেষ্টা করতে পারবেন এবং গোপনে তাদের থেকে বাঁচার জন্য রাস্তা বের করবেন। কিন্তু ট্রাফিক কন্ট্রোলার এখনও পরিস্থিতি বুঝতে পারছিল না, কারণ ট্রাফিক কন্ট্রোলারকে বোঝাতে আরও তথ্য দিতে হতো। ট্রাফিক কন্ট্রোলার ক্যাপ্টেনকে বোঝানোর চেষ্টা করেছিলেন বিমানটি যত তাড়াতাড়ি সম্ভব ল্যান্ডিং করাতে। ক্যাপ্টেন বুঝতে পেরেছিল যে বিপদ আরও নিকটে চলে এসেছে। তিনি ছিনতাইকারীদের বোঝানোর চেষ্টা করেছিলেন মোমবাসাতে ল্যান্ডিং করা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তিনি বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ জ্বালানি নেই, কিন্তু ছিনতাইকারীরা কোনো ক্রমেই শুনতে চাচ্ছিল না। তারা এতটাই অন্ধবিশ্বাস করছিলেন যে ক্যাপ্টেনের কোনো কথাই তারা বিশ্বাস করতে পারছেন না। ক্যাপ্টেন বুঝতে পারলেন যে যতই চেষ্টা করি না কেন তারা কোনো ক্রমেই তাদের সিদ্ধান্ত থেকে লড়বে না। তাই ক্যাপ্টেন সর্বশেষ একটি সিদ্ধান্ত নেন, এমন একটি সিদ্ধান্ত হয়তো প্লেনটি বাঁচানো যাবে, নয়তো পরিস্থিতি আরও খারাপ হবে। তিনি ট্রাফিক কন্ট্রোলার সাথে কথা বলার সময় লাউড স্পিকার দিলেন এই ভেবে যে ছিনতাইকারীরা যেন শুনে বুঝতে পারেন যে বিমানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জ্বালানি নেই। কিন্তু তখনও তারা এই সত্যটা মেনে নিতে প্রস্তুত ছিলেন না। তারা জেদ করে তাদের সিদ্ধান্তে অটল ছিল এবং কোনো ক্রমেই তারা এটা মেনে নিচ্ছে না। এখন এই বিমানটি মোমবাসা থেকে মাত্র ৪০ মিনিট দূরে ছিল এবং প্লেনে মাত্র ২ ঘন্টার জন্য ফিউল ছিল। নাইরোবিয়ার এয়ার ট্রাফিক কন্ট্রোলার এখনও পুরোপুরি এই ঘটনাটি বুঝতে পারছিলেন না। তিনি আবারও চেষ্টা করলেন flight 961 এর সাথে যোগাযোগ করার, কিন্তু বিমান থেকে কোনো ফোন কল আর আসেনি। এখন এই বিমানটি ভারত মহাসাগরের উপরে উড়ছিল আর বিমানের ফিউল খুব দ্রুতই ফুরিয়ে আসছিল। ছিনতাইকারীরা মনে করছিলেন তারা এখনও অস্ট্রেলিয়ার দিকে যাচ্ছেন এবং ক্যাপ্টেন তিনিও হাল ছাড়তে প্রস্তুত নন। বিমানের জ্বালানি খুব দ্রুতই ফুরিয়ে আসছিল এবং সময়ও খুব কম ছিল। কিন্তু এমন পরিস্থিতির ভেতরেও ক্যাপ্টেনের মস্তিষ্ক অন্যরকমভাবে কাজ করছিল। তিনি বিমানটি ক্রোমোজ দ্বীপের দিকে নিয়ে যেতে শুরু করলেন এবং ভাবতেছিলেন যদি জ্বালানি সম্পূর্ণ শেষ হয়ে যায় তাহলে আশেপাশে যে কোনো এয়ারপোর্টে যেন ল্যান্ড করা যায়। এদিকে ছিনতাইকারীদের লিডার, যিনি জোর করে ফার্স্ট অফিসারের সিট দখল করে বসেছিলেন, তিনি নেশা অবস্থায় ছিলেন। তিনি হুইস্কি পান করেন এবং মাতাল অবস্থায় বিমানের কন্ট্রোল নিয়ে খেলতে শুরু করেন। তিনি কোনো কিছুই জানতেন না যে বিমান কিভাবে কাজ করে, কিভাবে উড়াতে হয়। ক্যাপ্টেন শেষবারের মতো আবারও ফিউল ইন্ডিকেটরের দিকে ইশারা করলেন এবং তিনি মনে মনে ভাবছিলেন হয়তো এবার তারা বুঝতে পারবে আসল পরিস্থিতি সম্পর্কে যে আসলে বিমানের ফিউল ফুরিয়ে আসছিল। কিন্তু তারপরও তারা কোনো কিছুই মেনে নিচ্ছিল না। ছিনতাইকারীদের লিডার বরং ককপিটে বসে প্লেনের কন্ট্রোল নিয়ে টানাটানি করতে শুরু করলেন। ফলে পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠছিল।
এদিকে ক্যাপ্টেন ভাবতে লাগলেন এভাবে আর চলবে না। তিনি কোনো ক্রমেই প্লেনটিকে উপরের দিকে ওঠাতে লাগলেন আর ভাবতে লাগলেন যদি ফিউল সম্পূর্ণ শেষ হয়ে যায় তাহলে আশেপাশের যে কোনো এয়ারপোর্টে তিনি ল্যান্ড করবেন। এরপর দুপুর 2টা 42 মিনিটে বিমানের ফিউল সম্পূর্ণ শেষ হয়ে যায়। এই বিমানটি ক্র্যাশ করার 41 মিনিট আগে এটি ক্রোমোজ দ্বীপের কাছাকাছি চলে এসেছিল আর এই প্লেনটি তখনও 39,000 ফিট উচ্চতায় উড়ছিল। ক্যাপ্টেনের ক্যালকুলেশন একদম সঠিক ছিল। তখন ককপিটে লো সিগন্যাল বাজতে শুরু করলো। এই সিগন্যালের মানে ছিল ফিউল শেষ হওয়ার কারণে ইঞ্জিন সম্পূর্ণরূপে বন্ধ হতে চলেছে। ক্যাপ্টেন তখন ছিনতাইকারীদের কাছে মিনতি করতে শুরু করলেন যে প্লেনের ইঞ্জিন বন্ধ হতে চলেছে, আমাদেরকে জরুরিভাবে এখনই প্লেনটিকে ল্যান্ড করাতে হবে। কিন্তু তখনও ছিনতাইকারীরা তাদের সিদ্ধান্তের ওপর অটল ছিল এবং ক্যাপ্টেনকে 39,000 ফিট উচ্চতায় প্লেনটিকে রাখার জন্য আদেশ দিচ্ছিল। কিন্তু ছিনতাইকারীরা এটা জানে না যে প্লেনটি আর খুব বেশি সময় উপরে থাকতে পারবে না, যে কোনো মুহূর্তে নিচে পড়তে থাকবে এবং ইঞ্জিন সম্পূর্ণরূপে বন্ধ হতে চলেছে। দুপুর 2টা 42 মিনিটে প্লেনের একটি ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছিল এবং প্লেনের ককপিটে রেড সিগন্যাল অ্যালার্ম বাজতে ছিল। এরপর ক্যাপ্টেন ছিনতাইকারীদের দিকে তাকিয়ে বললেন, আমরা একটি ইঞ্জিন হারিয়ে ফেলেছি। কিন্তু এখনও ছিনতাইকারীরা তাদের সিদ্ধান্তে অটল ছিল, তারা নেশা করছিল। কিন্তু ধীরে ধীরে প্লেনটি নিচের দিকে আসতে শুরু করলো আর তখনই ছিনতাইকারীদের ভিতরে ধীরে ধীরে ভয় কাজ করতে শুরু করলো। প্লেনের কেবিনে সমস্ত যাত্রী চিৎকার করতে শুরু করলেন এবং ক্যাপ্টেন প্লেনটিকে ক্রোমোজ দ্বীপের দিকে ঘুরিয়ে নিলেন, কারণ বাঁচার জন্য একটাই রাস্তা ছিল, সেটা হচ্ছে দ্বীপের যত কাছাকাছি যাওয়া যায়। কিন্তু এরপরও ছিনতাইকারীদের মধ্যে একজন পাইলটের হেডফোন ছিনিয়ে নিয়ে বলেন, তুমি মিথ্যা বলছো, তুমি দ্রুত অস্ট্রেলিয়ার দিকে চলো। কিন্তু তখন প্লেনটি নিচের দিকে আসতে শুরু করছিল, কারণ প্লেনের ডান ইঞ্জিন অলরেডি বন্ধ হয়ে গিয়েছিল। ক্যাপ্টেন প্লেনটিকে স্থির রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করলেন এবং দ্বীপের কাছাকাছি নিয়ে যেতে শুরু করলেন। তখন ছিনতাইকারীরা বুঝতে পারলেন প্লেনটি নিচের দিকে আসতেছিল, ফলে একজন ছিনতাইকারী ফার্স্ট অফিসারের চেয়ারে বসলেন এবং প্লেনের কন্ট্রোল ধরে পিছনের দিকে টানতেছিলেন, এই ভেবে যে প্লেন উপরের দিকে আসবে। তখনই প্লেন হঠাৎ করে কাঁপতে শুরু করলো, অটো পাইলট বন্ধ হয়ে গেল এবং বিমানটি একপাশে হেলে গেল। আর এই ঝটকার ফলে বিমানের ভেতরে সবাই চিৎকার করতে শুরু করলেন। যেই বিমানটি কিছুক্ষণ আগে 39,000 ফিট উচ্চতায় ছিল, সেই বিমানটি খুব দ্রুতই সমুদ্রের বুকে নামতে শুরু করল। এবার ছিনতাইকারীরা অবশেষে বুঝতে পারলেন প্লেনের ফিউল সম্পূর্ণরূপে শেষ হয়ে গিয়েছে। প্লেন যখন সমুদ্রের দিকে নিচে নামছিল তখন আবারও ছিনতাইকারীরা প্লেনের কন্ট্রোল পেছনের দিকে টেনে ধরে রাখেন যেন প্লেনটি উপরের দিকে উঠে আসে। আর এ কারণেই প্লেনটি একদিকে কাত হতে থাকে। দুটি ইঞ্জিন তখনই বন্ধ হয়ে গিয়েছিল আর ইঞ্জিন ছাড়া প্লেনকে কন্ট্রোল করা অনেক কঠিন হয়ে পড়ে। ক্যাপ্টেন নিজের সর্বোচ্চ দিয়ে প্লেনটিকে ক্রোমোজ দ্বীপের এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু বিমানটি খুব শীঘ্রই অনেক নিচে চলে আসে। ক্যাপ্টেন বুঝতে পেরেছিলেন প্লেনটি এয়ারপোর্টে নিয়ে যাওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। এখন শুধুমাত্র একটাই রাস্তাই ছিল, সেটা হচ্ছে সমুদ্রের বুকে ল্যান্ড করা। কো পাইলট দ্রুত কেবিনের মধ্যে এসেছিলেন এটা নিশ্চিত করার জন্য যে সমস্ত যাত্রী ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত আছে কিনা। কিন্তু তখনই তিনি এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলেন, অনেক যাত্রী লাইফ জ্যাকেট পরে সেটিকে ফুলিয়ে ফেলেছিলেন। আর এই প্লেনটি যদি পানির মধ্যে পড়ে যায় এবং প্লেনের ভিতরে যদি পানি ঢুকে যায়, তবে এই লাইফ জ্যাকেটগুলি প্লেনের যাত্রীদের পানির ওপরের দিকে ভাসিয়ে তুলবে, ফলে যাত্রীরা প্লেন থেকে বের হতে পারবেন না। এই জন্য কো পাইলট চিৎকার করে বলতে লাগলেন, এই জ্যাকেটগুলোকে ফুলিও না, যতক্ষণ পর্যন্ত প্লেন থেকে বাহিরে না বের হও ততক্ষণ পর্যন্ত এটাকে ফুলিও না। কো পাইলট এর কথা শুনে অনেকেই লাইফ জ্যাকেট থেকে হাওয়া বের করার চেষ্টা করলেন, আবার অনেকেই এত পরিমাণ ভয় পেয়েছেন যে তারা কোনো ক্রমেই প্রতিক্রিয়া দেখাননি। প্লেনটি খুব জোরেই সমুদ্রের দিকে নামছিল, মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল। ক্যাপ্টেন তার জীবনের সবচেয়ে কঠিন ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত ছিলেন। বিশাল বিমান যেটি কয়েক সেকেন্ডের মধ্যেই সমুদ্রের পানির মধ্যে ক্র্যাশ করতে চলেছে। কেবিনে যাত্রীরা তাদের নিজেদের সিটকে শক্ত করে ধরে বসেছিলেন। প্লেন সমুদ্রের দিকে খুব দ্রুতই নামছিল। ক্যাপ্টেন তখনও ল্যান্ডিংয়ের জন্য একটা সঠিক জায়গা খুঁজতেছিলেন, এমন একটি স্থান যেখানে বাঁচার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু সময় খুব দ্রুতই ফুরিয়ে আসছে, বিমান কয়েক সেকেন্ডের মধ্যেই পানিতে ক্র্যাশ করবে। প্লেনটির বাম দিকে কাত হওয়ার কারণে যখনই প্লেনটি পানির কাছাকাছি এসেছিল তখনই বাম দিকে ডানা এবং ইঞ্জিন পানির সাথে লেগে যায় এবং সাথে সাথে প্লেনটি পানির মধ্যে ক্র্যাশ হয়ে যায়। মুহূর্তের মধ্যেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং প্লেনের সমস্ত অংশ মুহূর্তের মধ্যেই ডুবে যায়, শুধুমাত্র পেছনের অংশটি ছাড়া। আর এই পেছনের কেবিনের ভেতরে চিৎকার তখন ভয়াবহ হয়ে উঠল। অনেক যাত্রী প্রথমেই তাদের লাইফ জ্যাকেটটি ফুলিয়ে ফেলেছিল, তারা বুঝতে পারেনি এই ভয়াবহ পরিণতি সম্পর্কে। প্লেনটি পানিতে ক্র্যাশ করার পর অনেক যাত্রী বেঁচে গিয়েছিল, কিন্তু লাইফ জ্যাকেটের কারণে কেবিনের ভেতরে তারা পানির চাপে কেবিনের ওপরের দিকে উঠে গিয়েছিল, ফলে তারা কেবিনের ওপরের দিকে চাপের কারণে বের হতে পারেনি। মাত্র কয়েক সেকেন্ডে বিমানটি পানির নিচে ডুবে যেতে শুরু করল। এই ঘটনা ঘটার সময় স্থানীয় জেলেরা দূর থেকে এই দৃশ্য দেখল এবং তারা সঙ্গে সঙ্গে নৌকা নিয়ে উদ্ধার কাজে ছুটে এলো। যারা সাঁতার জানত তারা কোনো ক্রমে বেঁচে গেল, কিন্তু যারা জানত না তারা ঢেউয়ের সঙ্গে হারিয়ে গেল গভীর সাগরে। মাত্র কয়েক মিনিট পরেই বিমানটির বাকি অংশ পুরোপুরি ডুবে গেল। আকাশে ভাসছিল জ্বালানির গন্ধ আর পানিতে ভেসেছিল টুকরো টুকরো ধ্বংসাবশেষ। আর এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, হতাশা যখন নিয়ন্ত্রণ হারায় তখন মানুষ নিজের জীবনকেই ধ্বংসের পথে ঠেলে দেয়। এই তিনজন হাইজ্যাকার ভেবেছিল তারা স্বাধীনতার পথে পা দিচ্ছে, কিন্তু অজ্ঞতা আর ভুল সিদ্ধান্তে তারা 125টি প্রাণকে নিভিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, জীবনে যতই কঠিন সময়ে আসুক, ভুল সিদ্ধান্ত কখনোই মুক্তির পথ নয়।